কিরে, কেন ডাকলি?
ইবলিশ ভাইয়া এসেছো?
তুই ডাকলে কি না এসে পারি? কি জন্য ডেকেছিস জলদি বল, অনেক কাজ আছে।
তুমি না আচার খাবে বলেছিলে।
তোদেরটা বাদ দিয়ে আমারটাই খেতে চাচ্ছিস? ঠিক আছে, নে ধর।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওতে যদি 200 থেকে 300 কমেন্ট করে দিতে পারেন এবং এই ভিডিওতে লাইক দিতে পারেন এই 1 থেকে 2000 করে, তাহলে নেক্সট ভিডিও আমি 2 থেকে 3 দিনের ভিতরে দিব। খুব সুন্দর একটা funny video, short funny video হয়েছে। এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিও সুন্দর হয়েছে নি সেটাও অবভিয়াসলি কমেন্টে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য।